নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত দেবনাথপুর বাজারে বনলতা গিনি হাউস নামক সোনার দোকানে পেছনের শাটার কেটে বা ভেঙে বৃহস্পতিবার গভীর রাতে প্রায় 10 লক্ষ টাকার সোনার গহনা, আংটি, অন্যান্য জিনিসপত্র চোরে চুরি করে নিয়ে চলে যায়। খবর দেওয়া হয় তেহট্ট থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেহট্ট থানার পুলিশ এবং চুরির তদন্ত শুরু করেছে।
হিন্দুরা যেভাবে কাটছে না, কোনো কিছু ছিল না।
যে পার্টি আছে বোঝা যাচ্ছে।
এমনি
একদম।
হ্যাঁ, তুমি আর কি দেখবা তুমি? হ্যাঁ, গেটের মধ্যে মাল, ভিতরের মাল।
না, পিছন দিয়ে। পুলিশের খবর দিচ্ছি, পুলিশ এসেছিল। কিরকম টাকার অ্যামাউন্টের মাধ্যমে আইডিয়া করছে, সব কিছু বলা সম্ভব নয়।
এটা দিয়ে বেরিয়েছে, হেঁটে বেরিয়েছে। আমরা স্পেশালভাবে সিসিটিভিগুলো সব চেক করব। হ্যাঁ, থানার ক্যামেরাটা কি পরিস্থিতি আছে আমরা দেখছি। হ্যাঁ, আপনি 1 ঘন্টার মধ্যে আসছেন।
87।
মোটামুটি।
ঘটনা গত রাত চুরি হয়ে গেছে দোকানে। সকালে যখন দোকানে আসলাম, শাটার খুলে দেখি পিছনে শাটার ভাঙা আছে, লকারের সব ভেঙে চুরে সব নিয়ে গেছে।
আনুমানিক কত লক্ষ টাকার জিনিস, সোনার গহনা এইরকম চুরি হয়েছে মনে করছেন?
8-10 লাখ টাকার মাল তো হবে।
আগে কি কখনো বুঝতে পারেননি যে এরকম ঘটনা ঘটেছে?
না, সেরকম কোনো ই হয়নি তো।
দোকানে কোনো সিসিটিভি ক্যামেরা?
সিসিটিভি ক্যামেরা ছিল, হার্ড ডিস্ক সমেত চুরি করে নিয়ে গেছে।
পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে খবর দেওয়া হয়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
শাটারটা ভেঙেছে পিছনে না সামনে?
পিছনের শাটার।
বাড়ির পাশেই আমি সকালে বাজারে এসেছিলাম মাছ কিনতে, তো তখন এসে দেখি এখানে লোকজন ভর্তি হয়ে গেছে। তো ওই সময় এসে শুনি এই ঘটনা, চোর এই দোকানে নাকি চুরি হয়ে গেছে। তো এখানে এসে দাঁড়ালাম, দেখলাম।
কখন চুরি হয়েছে এরকম মনে হচ্ছে আপনাদের?
এ রাত্রেই হবে, অনেক রাত্রেই হবে, একটার পরে হবে হয়তো।